A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা ভারতের সংবিধান সম্পর্কে আলোচনা করব। তাহলে ভারতের সংবিধানের প্রস্তাবনা হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। তাহলে আমরা দেখব যে ভারতের প্রস্তাবনায় কি বলা হয়েছে। তাহলে ভারতের প্রস্তাবনায় বলা হয়েছে ভারতবর্ষ একটি সার্বভৌম, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ গণরাজ্য। অর্থাৎ এটা ভারতের যে প্রস্তাবনা রয়েছে তাতে উল্লেখ করা রয়েছে। আর এই প্রস্তাবনার মাধ্যমে কতগুলো দিক এই সংবিধান নির্দেশ করতে চেয়েছে। তাহলে সেই দিকগুলো কি কি আছে? সেই দিকগুলো হচ্ছে তোমার সার্বভৌম, কি আছে? সার্বভৌম। তাছাড়া কি রয়েছে? গণতন্ত্র। এছাড়া রয়েছে সমাজতন্ত্র, সমাজতন্ত্র। এছাড়া আর কি রয়েছে? গণরাজ্য, গণরাজ্য। এছাড়া রয়েছে ধর্ম নিরপেক্ষতা, নিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা। তাহলে ভারতের সংবিধানে যে প্রস্তাবনা রয়েছে সে প্রস্তাবনা কোন কোন বিষয়কে নির্দেশ করতে চেয়েছে? সার্বভৌম, গণতন্ত্র, সমাজতন্ত্র, গণরাজ্য, ধর্মনিরপেক্ষতা। এছাড়া রয়েছে সাম্য, সাম্য, স্বাধীনতা, স্বাধীনতা, সাম্য, স্বাধীনতা। এছাড়া রয়েছে ভ্রাতৃত্ববোধ, ভ্রাতৃত্ববোধ। তাহলে এই বিষয়গুলির উপরে তোমার ভারতের যে সংবিধানের প্রস্তাবনা রয়েছে সেই প্রস্তাবনা তোমার নির্দেশ করতে চেয়েছে। তাহলে কোন কোন বিষয়কে নির্দেশ করতে চেয়েছে? সার্বভৌম, গণতন্ত্র, সমাজতন্ত্র, গণরাজ্য, ধর্মনিরপেক্ষতা, সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ববোধ। এর মধ্যে লাস্টে যে ভ্রাতৃত্ববোধ আমরা উল্লেখ করেছি, এই ভ্রাতৃত্ববোধ প্রস্তাবনায় যে সংযুক্ত করা হয়েছে সেটা নেওয়া হয়েছে ফ্রান্স থেকে। কোথা থেকে? ফ্রান্স থেকে। পরীক্ষা এর আগে এসেছে যে আমাদের প্রস্তাবনায় যে ভ্রাতৃত্ববোধ শব্দটি উল্লেখ করা হয়েছে সেটা কোন দেশ থেকে গৃহীত হয়েছে। তাহলে ভ্রাতৃত্ববোধ এই শব্দটি গৃহীত হয়েছে ফ্রান্স থেকে, বা ফ্রান্স থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের সংবিধানের প্রস্তাবনায় এই অংশটা যুক্ত করা হয়েছে। তাহলে এই হচ্ছে প্রস্তাবনার যে দিক নির্দেশকারী বিষয়, সেই বিষয়গুলো। তাহলে আমরা দেখব যে আমাদের ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনা কিভাবে এসেছে। আমাদের ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনা গৃহীত হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর। তাহলে কত সালে গৃহীত হয়? 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর। তাহলে কারা গৃহীত করেছিল বা গ্রহণ করেছিল? তারা হচ্ছে গণপরিষদ। গণপরিষদ দ্বারা তোমার 1949 সালে 26শে নভেম্বর এই প্রস্তাবনা সংবিধানে গৃহীত হয়। কিন্তু সংবিধানে এই প্রস্তাবনা কার্যকরী হতে আরও দুইবার সময় লাগে। 2 মাস পরে 1950 সালে, 1950 সালের 26শে জানুয়ারি, 26শে জানুয়ারি তারিখে এই প্রস্তাবনা কার্যকরী হয়। তাহলে আমাদের পরীক্ষায় কোশ্চেন আসে যে ভারতের সংবিধানে প্রস্তাবনা কত তারিখে বা কত সালে তোমার গৃহীত হয়েছিল? তাহলে হবে 1949 সালের 26শে নভেম্বর। এবং কার্যকরী হয়েছিল কত সালে? 1950 সালের 26শে জানুয়ারি। আর এই সংবিধানে প্রস্তাবনা কার্যকরী হওয়ার পরে বর্তমান সময় পর্যন্ত একবার মাত্র এই প্রস্তাবনা সংশোধিত হয়েছে। তাহলে কত সালে এই প্রস্তাবনা সংশোধিত হয়েছে? 1976 খ্রিস্টাব্দে প্রস্তাবনা প্রথম এবং শেষবার সংশোধিত হয়েছে। অর্থাৎ ভারতের সংবিধানের প্রস্তাবনা একবার মাত্র সংশোধিত হয়েছে, সেটা হচ্ছে 1976 খ্রিস্টাব্দে। আর এই সময় ভারতের রাজত্ব করছিল ইন্দিরা গান্ধী। আর এই ইন্দিরা গান্ধী সরকার 42তম সংশোধন নিয়ে আসে। কততম সংশোধন? 42তম। আর এই 42তম সংশোধনের মাধ্যমে আমাদের ভারতবর্ষের প্রস্তাবনায় তিনি গুরুত্বপূর্ণ তিনটি শব্দ যুক্ত করেছিলেন। তাহলে 42তম সংশোধনে কোন কোন তিনটি শব্দ যুক্ত করেছিল? এক নম্বর হচ্ছে তোমার সার্বভৌম, সার্বভৌমত্ব, এই শব্দটা 42তম সংশোধনে প্রস্তাবনায় যুক্ত করা হয়। 2 নম্বর যেটা যুক্ত করা হয়েছিল ধর্ম নিরপেক্ষতা, নিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা শব্দটাও যুক্ত করা হয় কততম সংশোধনে? 42তম সংশোধনে। কত সালে? 1976 সালে। 3 নম্বর যেটা যুক্ত করা হয় সেটা হচ্ছে তোমার সাম্যবাদ বা সমাজতন্ত্র, সমাজতন্ত্র কি যুক্ত করা হয়েছিল? সমাজতন্ত্র। তাহলে 1976 সালে ভারতের সংবিধানের প্রস্তাবনাকে প্রথম সংশোধন করা হয় এবং সেটাই ছিল শেষতম সংশোধন। আর এই সংশোধনে তোমার তিনটে শব্দ সংবিধানের প্রস্তাবনায় যুক্ত করা হয়েছিল: সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র। আর এই সময় সংবিধানের কততম সংশোধন করা হয়েছিল? 42তম সংশোধন করা হয়েছিল।
তাহলে এইভাবে আমাদের সংবিধানের যে প্রস্তাবনা সেটাকে তোমার সংশোধন করা হয়। কিন্তু একটা সময় আসে যখন এই সংবিধানের প্রস্তাবনার গ্রহণযোগ্যতা নিয়ে তোমার আমাদের ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে মামলা হয় এবং সেই মামলায় সুপ্রিম কোর্ট বিভিন্ন সময় বিভিন্ন রায় সংবিধানের প্রস্তাবনা সম্পর্কে দিয়েছিল। যেরকম তার মধ্যে একটি উল্লেখযোগ্য মামলা হচ্ছে তোমার বেরুবাড়ি মামলা। বেরুবাড়ি ইউনিয়ন তোমার যে কেস সেটা হয়েছিল। এছাড়া হয়েছিল তোমার চম্পকদোরাই মামলা। তাহলে বেরুবাড়ি ইউনিয়ন কেস এবং চম্পকদোরাই কেস বা মামলা তোমার সুপ্রিম কোর্টে করা হয় কি সম্পর্কে? প্রস্তাবনা সম্পর্কে। এবং সেই সময় তোমার সুপ্রিম কোর্ট জানায় প্রস্তাবনা আমাদের ভারতের সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অংশ নয়, অর্থাৎ প্রস্তাবনাকে তোমার সংবিধানের একটি অংশ হিসাবে বা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে মানতে সুপ্রিম কোর্ট অস্বীকার করে। পরবর্তী সময় আরেকটি মামলা তোমার ওই সুপ্রিম কোর্টে প্রস্তাবনা সম্পর্কে হয়, আর সেই মামলাটি করেছিল কেশবানন্দ ভারতী। কে করেছিল? কেশবানন্দ ভারতী। তাহলে কেশবানন্দ ভারতী পরবর্তী সময় সুপ্রিম কোর্টে একই বিষয়ে মামলা করে এবং সেই সময় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা আমাদের ভারতের সংবিধানের শুধু গুরুত্বপূর্ণ বিষয় নয় বা একটি অংশ নয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অর্থাৎ সংবিধানের আত্মাস্বরূপ হিসাবে বিবেচনা করে। তাহলে কী হিসাবে বিবেচনা করেছিল কেশবানন্দ ভারতী মামলায়? যে প্রস্তাবনা হচ্ছে ভারতের সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সেটা সংবিধানের আত্মাস্বরূপ। এবং এক্ষেত্রে তিনি আরও যে বিষয়টি বলেছিল যে প্রস্তাবনা সংবিধানের বিষয়বস্তু, ভাবনা, উদ্দেশ্য ইত্যাদিকেও প্রতিফলিত করে। তাহলে এই কথা কে বলেছিল? কেশবানন্দ ভারতী মামলায় আমাদের সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট এই কথা বলেছিল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট এক সময় বলেছে যে প্রস্তাবনা ভারতের সংবিধানের অংশ নয় বা গুরুত্বপূর্ণ অংশ নয়, আবার এক সময় বলেছে সংবিধানের খুবই গুরুত্বপূর্ণ অংশ এবং আত্মাস্বরূপ। তাহলে একই বিষয়ে দুইবার সুপ্রিম কোর্টে দুই ধরনের রায় দিয়েছে। তাহলে এই রায় দেওয়ার যে প্রভিশন আমাদের সংবিধানে রয়েছে, তাহলে কততম অনুচ্ছেদে?
সেটা হচ্ছে তোমার 137 নম্বর অনুচ্ছেদে। 137 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট কোনো রায় যদি দেয় একবার, পরবর্তী সময়ে ওই একই বিষয়ে আলাদা রায় সুপ্রিম কোর্ট দিতে পারে। অর্থাৎ তার সুপ্রিম কোর্টের নিজস্ব রায়কে পরবর্তী সময় সুপ্রিম কোর্ট মডিফিকেশন করতে পারে বা সেটা অন্য ধরনের রায়ও আবার ফের দিতে পারে। এটা সুপ্রিম কোর্টের ক্ষমতা রয়েছে। তাহলে কত নম্বর অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? 137 নম্বর অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। তাহলে এই হচ্ছে তোমার সংবিধানের প্রস্তাবনা সম্পর্কিত বিশদ তথ্য। তাহলে যারা এখনও A to Z GS centre T subscribe করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমাদের কিছুদিনের মধ্যেই আমরা ডিজিটাল বোর্ডে কনসেপ্ট প্লাস MCQ ক্লাসে দেখানো হবে বা ক্লাস করা হবে। তাহলে ক্লাস আজকে এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।